Qurbani করার সময় আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার অন্তরের ইসমাইলটাকে Qurbani দিয়েছে। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব যখন আমি Qurbani দিচ্ছি আমি আমার অন্তরের ইসমাইলটাকে Qurbani দিতে পারতেছি কিনা, আমি আমার বাজারে আমার সাধ্যের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ সেই অ্যামাউন্ট দিয়ে আমি কোরবানিটা দিতে পারতেছি কিনা। Allah পাক বলেন তোমার কোরবানির পশু কতটা বড়, রক্ত কতটুকু প্রবাহিত হয়েছে, কতটুকু সৌন্দর্যতা, কতটুকু গোস্ত হয়েছে, এটা আমি দেখবো না, তোমাদের অন্তরে কি আছে, কি লুকায়িত আছে, কি উদ্দেশ্য তোমরা দিচ্ছ সেই জিনিসটা আমি লক্ষ্য করবো। এই জন্য আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ সুন্দর উৎকৃষ্টটা দিয়ে Allah র নামে কোরবানিটা দিতে। যদি আমরা এই কাজটা করতে পারি ইনশাআল্লাহ আমাদের অন্তরের যে ইসমাইলটা আছে, যে আমাদের অর্থকে আমরা Allah র রাস্তায় দেওয়ার জন্য, Qurbani দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, এই জন্য আমরা চেষ্টা করব নিজের অন্তর ইসমাইল, সে মানুষের সবচাইতে প্রিয় হচ্ছে মানুষের টাকা পয়সা, সেই ইসমাইল, সে টাকা পয়সাটাকে আমরা দিতে পারতেছি কিনা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। হ্যাঁ, আমরা Qurbani দেওয়ার সময় অবশ্যই যেন আমাদের শ্রেষ্ঠ পশুটা দিয়ে, আমাদের সাধ্য মতো শ্রেষ্ঠ পশুটা দিয়ে আমরা যেন Qurbani দিতে পারি, অন্তরের সর্বোচ্চ শ্রেষ্ঠটা দিয়ে আমরা যেন Allah র রাস্তায় Qurbani দিতে পারি, অন্তরের ইসমাইলটাকে Qurbani দিতে পারি, আমরা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।